প্রোডাক্ট কোয়ালিটি যদি দেখাই, প্রত্যেকটা ফিনিশিং থেকে লেদার কোয়ালিটি যদি দেখেন, সবগুলো একবার top notch quality. Cactus Jack তো অবশ্যই লেখা থাকবে। রাইট now খুবই ডিমান্ডেবল একটা প্রোডাক্ট। জুতোটা কিন্তু খুবই চমৎকার হবে। আর এটা কিন্তু সম্পূর্ণ ব্যান হবে, মানে যেভাবে মন চায় বাই করতে পারবেন, সম্পূর্ণ ব্যান হবে। খুবই প্রিমিয়াম, মানে খুবই প্রিমিয়াম। এটা আসলে এটার যে প্রিমিয়ামনেস, এটা আপনি দেখতে হলে আপনার হাতে নিতে হবে, হাতে নেওয়া ছাড়া এটা প্রোডাক্ট কোয়ালিটি বুঝতে পারবেন না। এটা প্যারিস, এটা কিন্তু খুবই ডিমান্ডেবল একটা প্রোডাক্ট। দুইটা তিনটা চারটা পাঁচটা কালার আছে ইয়ার ডিওর সহ। আর এগুলোর প্রত্যেকটা সাইজ 40 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। আর কিন্তু সম্পূর্ণ এখানে এয়ার পাসিং সিস্টেম দেওয়া আছে। আর এটা কিন্তু সোলটা যদি আপনি দেখেন ভাই, সোলের কোয়ালিটি কিন্তু অনেক ভালো। জুতোটাও কিন্তু খুবই চমৎকার। দেখেন জুতোটার কালার এটা, মানে এখানে কিন্তু এয়ার পাসিং সিস্টেম দেওয়া আছে, প্লাস টাং থেকে শুরু করে এই যে সোলটাও কিন্তু খুবই চমৎকার। আর অফার প্রাইস দিচ্ছিল ভাই মাত্র 2000 টাকা। দুই জোড়া নিলে মাত্র 800 টাকা, আর এক জোড়া নিলে মাত্র 500 টাকা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। চমৎকার একটি স্নেকার্সের ভিডিও নিয়ে আজকে হাজির হয়ে গেছি সিলেক্টেড বিডিতে। আজকে কিন্তু বিশেষ অফার রয়েছে, দুই জোড়া যারা নিতে চাচ্ছেন একসাথে দুই জোড়া নিতে চান তাহলে 800 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন আপনারা চমৎকার একটি স্নেকার্স, আর এক জোড়া হচ্ছে 500 টাকা। এটা থেকে শুরু। এছাড়াও বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন দামের কিন্তু স্নেকার্স রয়েছে এই শোরুমটিতে। এখানে চলে আসলে দেখে শুনে আপনি আপনার পছন্দের স্নেকার্স নিয়ে যেতে পারবেন। হচ্ছে Mirpur 1 number Bagdad shopping complex, selected BD. ভিডিওর স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নম্বর থাকবে, যারা আসতে পারবে না তারা কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু আপনি আপনার পছন্দের স্নেকার্সটি সংগ্রহ করতে পারবেন খুবই সহজ শর্তে। সমুদ্র কথা বলবো না, যারা এই মুহূর্তে আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন যদি ভালো লাগে অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আজকের স্নেকার্সগুলো দেখে আসি। সো বন্ধুরা, রমজান কিন্তু চলে আসছে আর সামনে ঈদ। এই ঈদকে কেন্দ্র করে বা রমজান মাসে আমরা অনেকে স্নেকার্স কিনবো, তাদের জন্য আজকে মূলত চমৎকার একটি স্নেকার্সের ভিডিও চলে আসছে। আজকে চলে আসছে সিলেক্টেড বিডিতে, আর আজকে আমাদের সামনে রয়েছে আমাদের প্রিয় ভাই সিলেক্টেড বিডির ওনার আমাদের রনি ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম বিলাল ভাই, কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আজকে কি ধরনের অফার চলবে ভাই ইনশাল্লাহ?
ভাই আজকে রোজা উপলক্ষে নতুন নতুন অনেক কালেকশন থাকবে, আর খুবই রিজনেবল প্রাইসে থাকবে, খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দিব সব। আর একবার নতুন নতুন অনেক ডিজাইন আসছে, সবগুলো আজকে এক এক করে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আচ্ছা, প্রথমে আপনারা অ্যাড্রেসটা দিয়ে শুরু করেন,
আমাদের শপ Address হলো মিরপুর 1 নম্বর বিখ্যাত মার্কেট, Bagdad shopping কমপ্লেক্সের দ্বিতীয় তলায় 34 নম্বর দোকান। আর শপ নেম হলো Selected BD.
তাহলে শুরু করে আসি।
জি, সবার প্রথমে আমি দেখাবো ট্রাভিস স্কট। ট্রাভিস স্কটের একটা দুইটা তিনটা কালার আমার কাছে অ্যাভেলেবেল আছে। আর এগুলো কিন্তু সবগুলো একবারে অথেন্টিক ওএম গ্রেডের প্রোডাক্ট, সাথে আপনারা যে একটা এক্সট্রা করে লেসও পেয়ে যাবেন। আর প্রোডাক্ট কোয়ালিটি যদি আমি দেখেন, হ্যাঁ প্রোডাক্ট কোয়ালিটি যদি দেখাই, প্রত্যেকটা ফিনিশিং থেকে লেদার কোয়ালিটি যদি দেখেন, সবগুলো একবার টপ নচ কোয়ালিটি।
কালারফুল,
প্লাস নিচে এখানে নাইক তো খোদাই করে দেওয়া থাকবে। আর কালার কম্বিনেশনটা, কালার ওয়েটা খুবই চমৎকার। এটা আরেকটা কালার হবে ব্ল্যাক অ্যাশের মধ্যে, এই কালারটা কিন্তু খুবই চমৎকার।
ওয়াও দারুণ।
আর এটা ক্যাকটাস জ্যাক তো অবশ্যই লেখা থাকবে, ক্যাকটাস জ্যাকের লোগো দেওয়া থাকবে, এখানে ট্রাভিস স্কটের লোগোটা দেওয়া থাকবে, নিচে নাইক খোদাই করে দেওয়া থাকবে। প্লাস কোয়ালিটি সবকিছু করে অথেন্টিক ওএম গ্রেড হবে।
এই কালারটাও জোস।
হ্যাঁ, এই কালারটাও কিন্তু খুবই ইউনিক, ব্রাউন কালারের মধ্যে। তার এগুলো তিনটারই সাইজ পেয়ে যান 40 থেকে 44 পর্যন্ত। আর এগুলোর অফার প্রাইস দিচ্ছিল মাত্র 2000 টাকা করে, মাত্র 2000 টাকা করে পেয়ে যাবেন।
2000 টাকা।
যেগুলো রেগুলার প্রাইস ছিল 2500-2600 টাকা, বাট এখন অফার প্রাইস দিচ্ছি মাত্র 2000 টাকা।
ওকে,
তারপর দেখাবো এয়ার জর্ডান 1 এর আমার কাছে আটটা জুতো আছে। জুতোটা কিন্তু রাইট now খুবই ডিমান্ডেবল একটা প্রোডাক্ট। আর এটা সবচেয়ে পপুলারিটি হলো যেখানে লেদারটা, এখানে কিন্তু ক্র্যাক লেদার ইউজ করা হয়েছে। এটা লেদার কোয়ালিটি কিন্তু খুবই ভালো, ফিনিশিংটাও অনেক ভালো, ভিতরের পেডিং টাং সবকিছু অনেক চমৎকার হবে। এখানে এয়ার জর্ডান খোদাই করে দেওয়া আছে, নিচে নাইক খোদাই করে দেওয়া আছে। আর এটারও সাইজ পেয়ে যাবেন 40 থেকে 44 পর্যন্ত। আর এটার অফার প্রাইস দিচ্ছিল মাত্র 1900 টাকা করে, মাত্র 1900 টাকা করে পেয়ে যাবেন জর্ডানের।
1900 টাকা। কালারটা খুবই পছন্দের আমার, চমৎকার একটা কালার।
তারপরে দেখাবো এয়ারফোর্স ওয়ানের আমার কাছে একবার অথেন্টিক ওয়েম গ্রেডের একটা প্রোডাক্ট আছে। এটা আপনি বাইরে 1:1 গ্রেড বলতেছে, বাট আমি তা বলবো না, এটা অথেন্টিক ওয়েম যেটা সেটা হবে। একবার টাং থেকে শুরু করে আপনার টাংটা দেখেন অনেক মোটা হবে, ভিতরের পেডিং, তারপরে ভিতরে ডক্টর সোল ইউজ করা হয়েছে। এখানে নাইক জাস্ট do এটার লোগো দেওয়া আছে, নাইক নিচে খোদাই করে দেওয়া আছে। এটার পেডিং থেকে শুরু করে তারপর লেদার কোয়ালিটি সবকিছু খুবই টপ নচ কোয়ালিটি। আর কালার ওয়েটা দেখেন, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের কম্বিনেশন মিলে খুবই চমৎকার। এখানে নাইকের লোগোটা একবার এমব্রয়ডারি করে দেওয়া আছে, আর এখানে এয়ার দেওয়া থাকবে। আর এটার সাইজ পেয়ে যান 40 থেকে 44 পর্যন্ত। আর এটারও অফার প্রাইস দিচ্ছি বা শুধুমাত্র 2400 টাকা, মাত্র 2400 টাকা।
2400 টাকা। মানে সোলটা একটু মোটা না?
জি জি, সোলটা অনেক মোটা। এটা কিন্তু আপনার অথেন্টিক ওয়েম গ্রেডের প্রোডাক্ট। তারপর আপনার ভিডিওর কথা বললে বা আপনার রেফার করলে অবশ্যই তাকে ডিসকাউন্ট দেওয়া হবে।
ইনশাল্লাহ।
তারপর এয়ারফোর্স ওয়ান আরেকটা প্রোডাক্ট আছে, এটাও কিন্তু দেখেন কালারটা কিন্তু খুবই চমৎকার, হোয়াইটের মধ্যে ব্ল্যাকের কম্বিনেশন। যারা খুব পিওর হোয়াইট খুঁজছেন, হোয়াইটের মধ্যে একটু সামান্য ডিজাইন খুঁজছেন ব্ল্যাকের মধ্যে, তাদের জন্য জুতোটা খুবই চমৎকার হবে। ডাবল লেয়ার সোল দেওয়া, সোলটাও দেখতেছেন অনেক মোটা হবে। তারপর লেদার কোয়ালিটি অনেক টপ নচ কোয়ালিটি, নাইক খোদা নিচে করে দেওয়া আছে, ডাবল লেয়ার সোল, সবকিছু মিলে জুতাটার কোয়ালিটি কিন্তু একবারে খুবই চমৎকার। আর ফিতাটাও কিন্তু ইউনিক একটা কালার ইউজ করা হয়েছে।
আচ্ছা,
আর এটার সাইজ পেয়ে যাবেন 40 থেকে 44 পর্যন্ত। আর এটারও অফার প্রাইস দিচ্ছিল মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা।
1800 টাকা। ওকে,
তারপর দেখো ভাই আমি জর্ডান 4, জর্ডান 4 আমার কাছে একটা, দুইটা, তিনটা, চারটা কালার অ্যাভেলেবেল আছে। তো আমি সর্বপ্রথমে দেখো প্যারিস এডিশনটা। প্যারিস এটা কিন্তু খুবই ডিমান্ডেবল একটা প্রোডাক্ট। আর এটাও আপনার মেড ইন ভিয়েতনাম ট্যাগ ভিতরে দেওয়া আছে, প্লাস পেডিং থেকে শুরু করে লেদার কোয়ালিটি সবকিছু খুবই খুবই কোয়ালিটিফুল একটা জুতা, আর খুবই চমৎকার একটা জুতা। এই যে দেখেন ব্ল্যাক ক্যাটটা অ্যাভেলেবেল আছে, পাইন গ্রিনটাও হবে, তারপরে আপনার মিলিটারি ব্ল্যাকটাও অ্যাভেলেবেল আছে। আর এগুলো সবগুলো সাইজ পেয়ে যাবেন 40 থেকে 44 পর্যন্ত। আর জর্ডান 4 এর অফার প্রাইস দিচ্ছে ভাই মাত্র 2800 টাকা করে, মাত্র 2800 টাকা করে।
2800 টাকা। ওকে,
রেগুলার প্রাইস আরো বেশি ছিল, বাট এখন অফার প্রাইস দিচ্ছিল মাত্র 2800 টাকা করে। তারপর দেখো জর্ডান 1 হাইনেক, হাইনেকের আমার কাছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা কালার আছে ইয়ার ডিওর সহ। আর এগুলো প্রত্যেকটা সাইজ 40 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। এই কালারটা যদি দেখান, red colour, black and red এর হোয়াইট এর কম্বিনেশন মিলে। আর এটা নিচে নাইক খোদাই করা থাকবে। এটা টাং থেকে শুরু করে পেডিং অনেক মোটা হবে, ভিতরে ডক্টর ইনসোল দেওয়া আছে। আর এটা ব্ল্যাক পান্ডাটা আমার কাছে অ্যাভেলেবেল আছে। তারপরে এই কালারটা অ্যাভেলেবেল আছে। তারপর আরেকটা কালার হবে ইউনিভার্সিটি ব্লু, এটাও অ্যাভেলেবেল আছে। আর এগুলো সবগুলো সাইজ পেয়ে যাবেন 40 থেকে 44 পর্যন্ত। আর এগুলোর অফার পেয়ে দিচ্ছি ভাই মাত্র 1800 টাকা করে, মাত্র 1800 টাকা করে, মাত্র 1800 টাকা করে।
1800 টাকা। হাইনিক গুলো 1800 টাকা করে। চমৎকার অনেকগুলো কিন্তু কালার রয়েছে বাইরের এখানে।
ওকে,
তারপরে দেখাবো ভাই যে রানিং শুজ যারা খুঁজছেন তাদের জন্য খুবই ইউনিক একটা জুতো নিয়ে আসছে নিউ ব্যালেন্স।
ওয়াও, চমৎকার ভাই।
যারা নিউ ব্যালেন্সের মধ্যে একটু, যারা একটু ভালো মানের জুতা চাচ্ছেন রানিং এর জন্য, যারা একটু লং টার্ম ইউজ করবেন বা একটু ভালো জুতা খুঁজছেন তাদের জন্য নিউ ব্যালেন্সটা খুবই পারফেক্ট হবে। এটার কিন্তু সম্পূর্ণ এখানে এয়ার পাসিং সিস্টেম দেওয়া আছে। আর এটা কিন্তু সোলটা যদি আপনি দেখেন ভাই, সোলের কোয়ালিটি কিন্তু অনেক ভালো। সোলটা একবার পাহাড় পর্বত খোদাই করে উঠে যেতে পারবেন, মানে রানিং এর জন্য, ট্রেকিং এর জন্য এর থেকে বেস্ট জুতা হয় না। নিউ ব্যালেন্স সম্পর্কে নতুন করে কিছু বলার নাই।
রাইট, ট্যুর প্লাস স্পোর্টস এর জন্য কিন্তু স্নেকার
হ্যাঁ, স্পোর্টস এর জন্য একবারে ভিতরে নিউ ব্যালেন্স ট্যাগ দেওয়া আছে, এখানে নিউ ব্যালেন্সের লোগো দেওয়া আছে, মানে টোটালি সবকিছু একবার টপ নচ কোয়ালিটি। দুইটা কালার অ্যাভেলেবেল আছে। আর এগুলোরও সাইজ পেয়ে যান 40 থেকে 44 পর্যন্ত। আর এগুলোর অফার প্রাইস দিচ্ছিল মাত্র 2500 টাকা করে, মাত্র 2500 টাকা।
2500 টাকায়।
তারপর আপনার ভিডিও কথা হলে অবশ্যই ডিসকাউন্ট দেওয়া যাবে। তারপর ভাই দেখাবো নাইক জুম। নাইক জুম এটাও জগিং রানিং এর জন্য বেস্ট। নাইক জুম সম্পর্কে নতুন করে কিছু বলার নাই, জাস্ট দেখাই দিব। এই যে যারাই নিবেন এখানে নাইক যেন একবার নাইক জুম খোদাই করে দেওয়া আছে সোলের মধ্যে, যে দেখেন এখানে নাইক একবার খোদাই করে দেওয়া আছে।
আচ্ছা, রাইট,
তারপর নিচে ডাবল লেয়ার সোল, উপরের ফেব্রিক যেটা সেটাও ডাবল লেয়ারের হবে।
একেবারে লাইট ওয়েটের ভিতরে চমৎকার একটা স্নেকার্স
হ্যাঁ, একবারে লাইট ওয়েট, যে একেবারে লাইট ওয়েট, মানে হাতে নিলে মানে কিছুই মনে হবে না, একবারে কাগজের মতো ওজন। আর এগুলোর সাইজ পেয়ে যান 40 থেকে 44 পর্যন্ত। আর এটার অফার প্রাইস দিচ্ছিল মাত্র 1500 টাকা করে, মাত্র 1500 টাকা।
1500 টাকা।
তারপর রানিং এর জন্য আমার কাছে পান্ডার আটে যেতে হবে।
ওকে,
এই জুতোটাও কিন্তু খুবই চমৎকার। দেখেন জুতোটার কালার এটা, মানে এখানে কিন্তু এয়ার পাসিং সিস্টেম দেওয়া আছে, প্লাস টাং থেকে শুরু করে এই যে সোলটাও কিন্তু খুবই চমৎকার। আর আউটলুকিংটাও কিন্তু খুবই খারাপ, এটা আপনি ক্যাজুয়ালি ফর্মালি সবভাবে ইউজ করতে পারবেন, আর রানিং এর জন্য বেস্ট। আর এটারও সাইজ পেয়ে যাবেন 40 থেকে 44 পর্যন্ত। এটার অফার প্রাইস দিচ্ছিল মাত্র 1600 টাকা করে, মাত্র 1600 টাকা করে।
1600 টাকা। ওকে,
তারপরে আমার কাছে আরেকটা জুতো আছে, যারা ফিতা বাঁধার ঝামেলা যারা খুঁজছেন তাদের জন্য জুতোটা, যারা একবার পিওর হোয়াইট লাভার আছেন তাদের জন্য, হোয়াইটের মধ্যে একটু ক্যাজুয়াল টাইপ যে জুতো খুঁজছেন, এই জুতোটা কিন্তু খুবই চমৎকার হবে।
তো ক্যাজুয়াল টাইপের ভিতরে
আর এটা কিন্তু সম্পূর্ণ ব্যান হবে, মানে যেভাবে মন চায় পরতে পারবেন, সম্পূর্ণ ব্যান হবে, কিচ্ছু হবে না। আর এগুলারও সাইজ পেয়ে যাবেন 40 থেকে 44 পর্যন্ত। আর এটার অফার প্রাইস দিচ্ছিল মাত্র 1800 টাকা করে, মাত্র 1800 টাকা।
1800 টাকা।
জর্ডান 13, জর্ডান 13 কিন্তু একেবারে নিউ কালেকশন চলে আসছে। তিনটা কালার অ্যাভেলেবেল আছে, রেড ব্ল্যাক, হোয়াইট ব্ল্যাক, আর হলো অ্যাশ আর হোয়াইট। এটা কিন্তু সবচেয়ে জনপ্রিয়। ইভেন এটাও কিন্তু খুবই ইউনিক একটা ডিজাইন, যারা রেড ব্ল্যাকের মধ্যে একটু ফ্যাশনেবলের মধ্যে খুঁজছেন তাদের জন্য।
বাইক রাইডারদের জন্য চমৎকার হবে।
এটা হলো যারা বাইক রাইড করে তাদের জন্য অবশ্যই খুবই চমৎকার কথা। এটা আপনার পায়ের অ্যাঙ্কেল পর্যন্ত এটা আপনাকে একটা সেফটি গার্ড দিবে।
আচ্ছা,
আপনার যদি কোনো ইনকেস কোনো মেজর অ্যাক্সিডেন্ট হয়, এটা আপনার অ্যাঙ্কেল পর্যন্ত সেফ দিবে। প্লাস এটার কোয়ালিটি শুরু করে সবকিছু কিন্তু খুবই চমৎকার। আর এটার লেদার কোয়ালিটি অনেক ভালো হবে, সোল কোয়ালিটি সবকিছু টপ নচ কোয়ালিটি, কালার ওইগুলো কিন্তু খুবই চমৎকার, খুবই সুন্দর, দূর থেকে দেখতে খুবই চমৎকার লাগে। আর এগুলোরও সাইজ পেয়ে যাবেন 40 থেকে 44 পর্যন্ত। আর জর্ডান 13 আমি দিয়ে দিচ্ছি হলো মাত্র 2800 টাকা করে, মাত্র 2800 টাকা করে।
2800 টাকা।
তারপর এয়ারফোর্স ওয়ান এর খুবই প্রিমিয়াম একটা জুতো আমার কাছে আছে, খুবই প্রিমিয়াম, মানে খুবই প্রিমিয়াম। এটা আসলে এটার যে প্রিমিয়ামনেস, এটা আপনি দেখতে হলে আপনার হাতে নিতে হবে, হাতে নেওয়া ছাড়া এটা প্রোডাক্ট কোয়ালিটি বুঝতে পারবেন না। এটা প্রোডাক্ট কোয়ালিটি কিন্তু খুবই চমৎকার। এটা একবারে 1:1 গ্রেড রয়েছে, সোল লেদার কোয়ালিটি সবকিছু একবারে পুরো 1:1 গ্রেড, ডাবল লেয়ার সোলের মধ্যে আছে। কালার ওয়েটাও খুবই সুন্দর, যারা হোয়াইটের মধ্যে খুঁজছেন, পিছে গ্রিন কম্বিনেশন আছে। আর এখানে একটা স্নেকের চামড়ার মতো ইউজ করা হয়েছে। যারা হোয়াইট লাভার আছে তারা দেখতে পারেন। আর এটার সাইজ পেয়ে যাবেন 40 থেকে 44 পর্যন্ত। আর এটার রেগুলার প্রাইস ছিল 3500 টাকা, বাট এখন অফার প্রাইস দিচ্ছিল মাত্র 2200 টাকা করে, মাত্র 2200 টাকা করে।
2200 টাকা,
তারপরে দেখাবো যারা আবার একটু লো বাজেটের মধ্যে রানিং এর জন্য শু খুঁজছেন তাদের জন্য এই শুটাও কিন্তু খুব ভালো হবে। অ্যাডিডাস পপকর্ন লাইট ওয়েট, এটা সম্পর্কে নতুন করে কিছু বলার নেই, এটা খুবই লাইট ওয়েট একটা প্রোডাক্ট ম্যাক্সিমামের মতো। আর এটারও সাইজ পেয়ে যাবেন 40 থেকে 44 পর্যন্ত, অফার দিচ্ছি মাত্র 1400 টাকা করে, মাত্র 1400 টাকা করে।
1400 টাকা। ওকে,
তারপরে দেখাবো ভাই এয়ারফোর্স ওয়ান, আমার কাছে আরো দুটো জুতা আছে যেটা খুবই ডিমান্ডের একটা প্রোডাক্ট। আর এটা বড় প্রিভিয়াস ভিডিওতে অফার দিয়েছিলাম 1500 টাকা, এই ভিডিওতে সেম অফারই থাকতেছে মাত্র 1500 টাকা করে। সাইজ পেয়ে যাবেন 40 থেকে 44 পর্যন্ত।
1500 টাকা। কালারগুলো কিন্তু জোস, একটা হচ্ছে আকাশি কালারের ভিতরে,
হ্যাঁ হ্যাঁ, আরেকটা হলো ব্ল্যাক রেড এর কম্বিনেশন।
আচ্ছা এটা একটু প্রিমিয়াম কোয়ালিটি, আরেকটা মনে হয় নর্মাল পাওয়া যায় নাকি?
জি জি না, হ্যাঁ এটা আরো নর্মাল কোয়ালিটি আছে, বাট আমার কাছে হ্যাঁ জি জি এটা 7 এ গ্রেড এগুলো।
7A grade, এটা কি ওএম গ্রেড?
আর এগুলোর প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 1500 টাকা করে, মাত্র 1500 টাকা করে।
1500 টাকা,
তারপরে দেখো ভাই এয়ার আমার কাছে একটা দুইটা তিনটা কালার আছে। আর এগুলোর কিন্তু সবগুলো একবার আপনার অথেন্টিক ওএম গ্রেডের। আর এগুলার খুব সীমিত সাইজ আছে, যার কারণে এগুলো আমি একবার অফার প্রাইসে দিয়ে দিব। এগুলা আপনার যে সীমিত সাইজ আছে সবগুলো সাইজ অ্যাভেলেবেল নাই, যার যে সাইজ লাগবে আমাকে নক করেন, যদি থাকে অবশ্যই দেওয়া যাবে। আর অফার প্রাইস দিচ্ছিল মাত্র 2000 টাকা করে, মাত্র 2000 টাকা করে।
2000 টাকা।
এয়ার রেগুলার সেল হচ্ছে 3000 3500 টাকা, বাট এখন অফার প্রাইস দিচ্ছিল মাত্র 2000 টাকা করে।
ওকে,
যাদের বাজেট একবারে লো, মানে যারা জুতা কিনতে মানে একেবারে লো, মানে আপনারা চিন্তাও করতে পারবেন না যে আপনারা 500 টাকা বা 400 টাকার মধ্যে জুতা কিনতে পারবেন, তাদের জন্য দুই জোড়া নিলে মাত্র 800 টাকা, আর এক জোড়া নিলে মাত্র 500 টাকা।
আচ্ছা, এক জোড়া 500, দু জোড়া 800 টাকা।
এক জোড়া 500, দুই জোড়া 800 টাকা, মাত্র 800 টাকা, চমৎকার একটা অফার।
চমৎকার একটা অফার, লট্টো নাকি?
আর হ্যাঁ লোড তো ভাই। আর এটা সোল কোয়ালিটি যদি আমি দেখাই, যে দেখেন ভাই একবারে প্রিমিয়াম, মানে সোল থেকে শুরু করে এটা ফাটার কোনো অপশনই নেই, মানে যেভাবে মন ওভাবে ইউজ করতে পারবেন। ভিতরে সেলাই করা ঘাম দেওয়া দুটাই দেওয়া আছে, মানে আপনি রাফ ইউজ করলেও এক বছরও জুতার কিছু হবে না, এটা গ্যারান্টি।
আচ্ছা।
মানে রাফ ইউজের জন্য মাত্র 500 টাকা দিয়ে এর থেকে বেটার অপশন আমার মনে হয় না আর কিছু হবে।